ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। দক্ষিণেশ্বর মন্দিরে পঞ্চবটী মূলে শ্রীরামকৃষ্ণ ও দেবী চৌধুরানী পাঠ। নিষ্কাম কর্ম ও শ্রীরামকৃষ্ণ ফল সমর্পণ ও ভক্তি। মাস্টার, অধ্যয়ন শেষ হলে আর অনেক দিন সাধনের পর ভবানী ঠাকুর প্রফুল্লর সঙ্গে আবার দেখা করতে এলেন। এইবার নিষ্কাম কর্মের উপদেশ দেবেন। গীতা থেকে শ্লোক বললেন, তস্মাৎ অসক্ত সততম কার্যং কর্ম সমাচর অসক্ত ইহাচরণ কর্ম পরমাপ্নোতি পুরুষঃ। অনাসক্তি তিনটি লক্ষণ বললেন। এক, ইন্দ্রিয় সংযম, দুই, নিরহংকার, তিন হল শ্রীকৃষ্ণের ফল সমর্পণ। নিরহংকার ব্যতীত ধর্মচারণ হয় না। গীতা থেকে আবার বললেন, প্রকৃতি ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বশ অহংকার বিমূঢ়াত্মা কর্তা অহমিতি মন্যতে। তারপর সর্বকর্মফল শ্রীকৃষ্ণে সমর্পণ। গীতা থেকেই বললেন, যৎ করসি যদশ্নাসি যৎ জুহসি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। নিষ্কাম কর্মের এই তিনটি লক্ষণ বলেছেন শ্রীরামকৃষ্ণ। এ বেশ গীতার কথা কাটবার জো নাই, তবে আরেকটি কথা আছে। শ্রীকৃষ্ণে ফল সমর্পণ বলেছে, শ্রীকৃষ্ণে ভক্তি বলে নাই। মাস্টার, এখানে এ কথাটি বিশেষ করে বলা নাই। তারপর ধনের কি ব্যবহার করতে হবে এই কথা হলো। প্রফুল্ল বললে, এ সমস্ত ধন শ্রীকৃষ্ণে অর্পণ করলাম। প্রফুল্ল, যখন আমার সকল কর্ম শ্রীকৃষ্ণে অর্পণ করলাম, তখন আমার এ ধনও শ্রীকৃষ্ণে অর্পণ করলাম। ভবানী ঠাকুর, সব? প্রফুল্ল বলছেন সব। ভবানী ঠাকুর, ঠিক তা হইলে কর্ম অনাসক্ত হইবে না। আপনার আহারের জন্য যদি তোমাকে চেষ্টিত হইতে হয়, তা হইলে আসক্তি জন্মিবে। অতএব তোমাকে হয় ভিক্ষাবৃত্ত হইতে হইবে, নয় এই ধন হইতেই দেহ রক্ষা করিতে হইবে। ভিক্ষাতেও আসক্তি আছে, অতএব এই ধন হইতে আপনার দেহ রক্ষা করিবে।
মাস্টার শ্রীরামকৃষ্ণের প্রতি সহাস্যে, ওইটুকু পাটোয়ারি। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, ওইটুকু পাটোয়ারি, ওইটুকু হিসাব বুদ্ধি। যে ভগবানকে চায় সে একেবারে ঝাঁপ দেয়। দেহ রক্ষার জন্য এইটুকু থাকলো এসব হিসাবও দরকার আসে না। মাস্টার, তারপর আছে, ভবানী ঠাকুর জিজ্ঞাসা করলেন, ধন নিয়ে শ্রীকৃষ্ণ অর্পণ কেমন করে করবে? প্রফুল্ল বলল, শ্রীকৃষ্ণ সর্বভূতে আছেন, অতএব সর্বভূতে ধন বিতরণ করব। ভবানী বললে, ভালো ভালো। আবার গীতা থেকে শ্লোক বলতে লাগলো, যোমাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যাহং ন পুনঃস্বামী সচ মে ন পুনঃস্যতি। সর্বভূতস্থিতং যো মাং ভজত্যেকত্বমাস্থিতঃ সর্বথা বর্তমানোপি স যোগী ময়ি বর্ততে। আত্মোপমেন সর্বত্র সমং পশ্যতি যো অর্জুন সুখং বা যদি বা দুঃখম স যোগী পরমো মতঃ। শ্রীরামকৃষ্ণ, এগুলি হলো উত্তম ভক্তের লক্ষণ। মাস্টার আবার দেবী চৌধুরানী পড়িতে লাগিলেন। সর্বভূতে দানের জন্য অনেক শ্রমের প্রয়োজন, কিছু বেশবিন্যাস, কিছু ভোগবিলাসের ঠাটের প্রয়োজন। ভবানী ঠাকুর তাই বললেন, কখনো কখনো কিছু দোকানদারি চাই। শ্রীরামকৃষ্ণ বিরক্তভাবে, দোকানদারি চাই? যেমন আকর তেমনি কথাও বেরোয়। রাত দিন বিষয় চিন্তা, লোকের সঙ্গে কপটতা, এসব করে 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 কথাগুলো এইরকমই হয়ে যায়। মূলো খেলে মূলো ঢেঁকুর বেরোয়। দোকানদারি কথাটা না বলে ওইটি ভালো করে বললেই হতো। আপনাকে অকর্তা জেনে কর্তার ন্যায় কাজ করা। সেদিন একজন গান গাইছিল, সে গানের ভিতর লাভ লোকসান এইসব কথাগুলো অনেক ছিল। গান গাইছিল, আমি বারণ করলুম, যা ভাবে যা ভাবে রাত দিন সেই বলেই উঠছে। আবার পাঠ চলিতে লাগল ঈশ্বর দর্শনের উপায়। এইবার ঈশ্বর দর্শনের কথা। প্রফুল্ল এবার দেবী চৌধুরানী হইয়াছে। বৈশাখী শুক্লা সপ্তমী তিথি, দেবী বজ্রার উপর বসিয়া দিবাস সহিত কথা কহিতেছেন। চাঁদ উঠিয়াছে, গঙ্গাবক্ষে বজ্রা নঙ্গর করিয়া আছে, বজ্রার ছাদে দেবী ও সখীদ্বয়। ঈশ্বর কি প্রত্যক্ষ হন, এই কথাই চলিতেছে। দেবী বললেন, যেমন ফুলের গন্ধ ঘ্রাণের প্রত্যক্ষ, সেইরূপ ঈশ্বর মনের প্রত্যক্ষ হন। ঈশ্বর মানস প্রত্যক্ষের বিষয়। শ্রীরামকৃষ্ণ, মনের প্রত্যক্ষ, সে কিন্তু এ মনের নয়, সে শুদ্ধ মনের। এমন থাকে না, বিষয়াসক্তি একটুও থাকলে হয় না। মন যখন শুদ্ধ হয়, শুদ্ধ মন, শুদ্ধ মনও বলতে পারো বা শুদ্ধ আত্মাও বলতে পারো।
মাস্টার, মনের দ্বারা প্রত্যক্ষ যে সহজে হয় না, এ কথা একটু পরে আছে। বলেছে প্রত্যক্ষ করতে দূরবীন চাই, ওই দূরবীনের নাম যোগ। তারপর যেমন গীতায় আছে, বলেছে যোগও তিন রকম, জ্ঞানযোগ, কর্মযোগ, ভক্তিযোগ। এই যোগ দূরবীন দিয়ে ঈশ্বরকে দেখা যায়। শ্রীরামকৃষ্ণ, এ খুব ভালো কথা, গীতার কথা। মাস্টার, শেষে দেবী চৌধুরানীর স্বামীর সঙ্গে দেখা হলো। স্বামীর উপর খুব ভক্তি। স্বামীকে বললে, তুমি আমার দেবতা, আমি অন্য দেবতার অর্চনা করতে শিখিতেছিলাম, কিন্তু শিখিতে পারি নাই। তুমি সব দেবতা স্থান অধিকার করিয়াছ। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, শিখিতে পারি নাই, শিখিতে পারি নাই, এর নাম পতিব্রতার ধর্ম, এও একরকম আছে। পাঠ সমাপ্ত হইল। ঠাকুর হাসিতেছেন, ভক্তেরা চাহিয়া আছেন ঠাকুর কি বলেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে কেদার ও অন্যান্য ভক্তের প্রতি, এ একরকম মন্দ নয়, পতিব্রতা ধর্ম। প্রতিমায় ঈশ্বরের পূজা হয়, আর জীবন্ত মানুষে কি হয় না? তিনিই মানুষ হয়ে লীলা করছেন। কি অবস্থায় গেছে। হরগৌরী ভাবে কতদিন ছিলাম, আবার কতদিন রাধাকৃষ্ণ ভাবে, কখনো সীতারামের ভাবে। রাধার ভাবে কৃষ্ণ কৃষ্ণ করতুম, সীতার ভাবে রাম রাম করতুম। তবে লীলাই শেষ নয়। এইসব ভাবের পর বলল, মা, এসবে বিচ্ছেদ আছে, যার বিচ্ছেদ নাই এমন অবস্থা করে দাও। তাই কতদিন অখণ্ড সচ্চিদানন্দ এইভাবে রইল। ঠাকুরদের ছবি ঘর থেকে বের করে দিল, তাকে সর্বভূতে দর্শন করতে লাগলুম। পূজা উঠে গেল। এই বেলগাছ বেলপাতা তুলতে আসতুম। একদিন পাতা ছিঁড়তে গিয়ে আঁশ খানিকটা উঠে এলো। দেখলাম গাছও চৈতন্যময়। মনে কষ্ট হলো। দুর্বা তুলতে গিয়ে দেখি আর সেরকম করে তুলতে পারিনি। তখন রোগ করে তুলতে গেলুম। আমি লেবু কাটতে পারি না। সেদিন অনেক কষ্টে জয় কালী বলে তাঁর সম্মুখে বলির মতো করে তবে কাটতে পেরেছিল। একদিন ফুল তুলতে গিয়ে দেখিয়ে দিল গাছে ফুল ফুটে আছে, যেন সম্মুখে বিরাট। বিরাটের পুজো হয়ে গেছে, বিরাটের মাথায় ফুলের তোড়া, আর ফুল তোলা হলো না। তিনি মানুষ হয়েও লীলা করছেন। আমি দেখি সাক্ষাৎ নারায়ণ। কাঠ ঘষতে ঘষতে যেমন আগুন বেরোয়, ভক্তির জোর থাকলে মানুষেতেই ঈশ্বর দর্শন হয়। তেমন টোপ হলে বড় রুই কাতলা কপ কপ করে খায়।
প্রেম উন্মাদ হলে সর্বভূতে সাক্ষাৎকার হয়। গোপীরা সর্বভূতে শ্রীকৃষ্ণ দর্শন করেছিল, কৃষ্ণময় দেখেছিল, বলেছিল আমিই কৃষ্ণ। তখন উন্মাদ অবস্থা। গাছ দেখে বলে এরা তপস্বী, শ্রীকৃষ্ণের ধ্যান করছে। তৃণ দেখে বলে শ্রীকৃষ্ণকে স্পর্শ করে ওই দেখো পৃথিবী রোমাঞ্চ হয়েছে। পতিব্রতা ধর্ম, স্বামী তার কাছে দেবতা স্বয়ং, তা হবে না কেন? প্রতিমায় পূজা হয়, আর জীবন্ত মানুষ কি হয় না? প্রতিমায় আবির্ভাব হতে গেলে তিনটি জিনিসের দরকার। প্রথম পূজারীর ভক্তি, দ্বিতীয় প্রতিমা সুন্দর হওয়া চাই, তৃতীয় গৃহস্বামীর ভক্তি। বৈষ্ণবচরণ বলেছিল, শেষে নরলীলাতেই মনটি কুড়িয়ে আসে। তবে একটি কথা আছে, তাকে সাক্ষাৎকার না করলে এরূপ লীলা দর্শন হয় না। সাক্ষাৎকারের লক্ষণ কি জানো? বালক স্বভাব হয়। কেন বালক স্বভাব হয়? ঈশ্বর নিজে বালক স্বভাব কি না? তাই যে তাকে দর্শন করে তারও বালক স্বভাব হয়ে যায়। এই দর্শন হওয়া চাই। এখন তার সাক্ষাৎকার কেমন করে হয়? তীব্র বৈরাগ্য এমন হওয়া চাই যে বলবে কি, তুমি জগৎ পিতা, আমি কি জগৎ ছাড়া? আমায় তুমি দয়া করবে না? যে যাকে চিন্তা করে সে তার সত্তা পায়। শিব পূজা করে শিবের সত্তা পায়। একজন রামের ভক্ত রাত দিন হনুমানের চিন্তা করত, মনে করত আমি হনুমান হয়েছি। শেষে তার ধ্রুব বিশ্বাস হলো যে তার একটু ল্যাজও হয়েছে। শিব অংশে জ্ঞান হয়, বিষ্ণু অংশে ভক্তি হয়। যাদের শিব অংশ তাদের জ্ঞানীর স্বভাব, যাদের বিষ্ণু অংশ তাদের ভক্তের স্বভাব। মাস্টার, চৈতন্যদেব তাঁর তো আপনি বলেছিলেন জ্ঞান ও ভক্তি দুই ছিল। শ্রীরামকৃষ্ণ একটু বিরক্ত হইয়া, ওগো তাঁর কথা আলাদা, তিনি ঈশ্বরের অবতার, তার সঙ্গে কি জীবের মেলে? তার সঙ্গে জীবের অনেক তফাৎ। তার এমন বৈরাগ্য যে সার্বভৌম যখন জিভায় চিনি ঢেলে দিল, চিনি হাওয়াতে ফরফর করে উড়ে গেল, ভিজল না, সর্বদাই সমাধিস্থ। কত বড় কামজয়ী, জীবের সহিত তাঁর তুলনা। সিংহ 12 বছরে একবার রমণ করে, কিন্তু মাংস খায়। চড়ুই কাঁকর খায়, কিন্তু রাত দিন রমণ করে। তেমনি অবতার আর জীব। জীব কাম ত্যাগ করে, আবার একদিন হয়তো রমণ হয়ে গেল, সামলাতে পারে না। লজ্জা কেন? মাস্টার মিতু মিতু মাথা নিচু করিয়া, যার হয় সে লোকপোক দেখে, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। এসব পাস অষ্টপাস আছে না? যে নিত্যসিদ্ধ তার আবার সংসারে ভয় কি? ছক বাঁধা খেলা, আবার ফেললে কি হয়? ছক বাঁধা খেলতে এ ভয় থাকে না। যে নিত্যসিদ্ধ সে মনে করলে সংসারেও থাকতে পারে।
কেউ কেউ দুই তলোয়ার নিয়ে খেলতে পারে, এমন খেলোয়াড় যে ঢিল পড়লেও তলোয়ার লেগে ঠিকরে যায়। ভক্ত: মহাশয়, কি অবস্থায় ঈশ্বরকে দর্শন পাওয়া যায়? শ্রীরামকৃষ্ণ: মন সব কুড়িয়ে না আনলে কি হয়? ভাগবতে শুকদেবের কথা আছে, পথে যাচ্ছে যেন সঙ্গীন চড়ানো, কোনো দিকে দৃষ্টি নাই, এক লক্ষ্য কেবল ভগবানের দিকে দৃষ্টি, এরই নাম যোগ। চাতক কেবল মেঘের জল খায়। গঙ্গা, যমুনা, গোদাবরী আর সব নদী জলে পরিপূর্ণ, সাত সমুদ্র ভরপুর, তবু সে জল খাবে না, মেঘের জল পড়বে তবে খাবে। যার এরূপ যোগ হয়েছে তার ঈশ্বরের দর্শন হতে পারে। থিয়েটারে গেলে যতক্ষণ না পর্দা ওঠে ততক্ষণ লোকে বসে বসে নানা রকম গল্প করে, বাড়ির কথা, অফিসের কথা, স্কুলের কথা, এইসব। যাই পর্দা ওঠে অমনি কথাবার্তা সব বন্ধ। যা নাটক হচ্ছে এক দৃষ্টে তাই দেখতে থাকে। অনেকক্ষণ পরে যদি এক আধটা কথা কয়, সে ওই নাটকেরই কথা। মাতাল মদ খাওয়ার পর কেবল আনন্দেরই কথাই কয়। ও নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।